আদালতের নির্দেশনা অমান্য করে সিলেট বিয়ানীবাজার বারইগ্রাম আঞ্চলিক মহাসড়কের পার্শ্ববর্তী সরকারি খাস জায়গা দখল করে বালু দিয়ে ভরাট করছে একটি চক্র। রাজনৈতিক ছত্রছায়ায় থাকা এই চক্রটি সড়ক ও জনপথের অনুমতি না নিয়ে গত 12 অক্টোবর মধ্যরাতে বালুর পাইপ বসানোর জন্য আঞ্চলিক এ মহাসড়ক তলদেশ কেটে ফেলে। এ সময় বিয়ানীবাজার থানা পুলিশ বারবার বাধা প্রদান করলেও অদৃশ্য শক্তি বলে পুলিশের বাধা অগ্রাহ্য করে গর্ত খুঁড়তে থাকে। উভয় ঘটনায় গত 23 অক্টোবর সিলেটের জেলা প্রশাসক এবং 24 অক্টোবর বিয়ানীবাজার থানায় অভিযোগ করেন ভুক্তভোগী কুশিয়ারা অটো ব্রিক্স ফিল্ডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মতিউর রহমান। অভিযোগ তিনি উল্লেখ করেন, সরকারি খাসা জায়গা ও ব্যক্তি মালিকানাধীন জায়গায় বালু ফেলে জোরপূর্বক দখল করা হচ্ছে এবং মহাসড়ক কেটে পাইপ বসানো হচ্ছে। দায়ের করা অভিযোগে বিয়ানীবাজার উপজেলা জামায়াতের নায়েবে আমির মরিয়া ইউনিয়নের ঘুঙ্গাদিয়া গ্রামের আবুল খায়ের এবং মোহাম্মদ রুহুল আমিন, শেওলা ইউনিয়নের কাকরদিয়া গ্রামের মাহবুব হোসেন ইকবাল, মোস্তফা আহমদ ও মকবুল হোসেনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও পাঁচ থেকে সাত জনকে অভিযুক্ত করা হয়। কুশিয়ারা অটো ব্রিক্স ফিল্ডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মতিউর রহমানের অভিযোগের প্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় থেকে একজন অতিরিক্ত ম্যাজিস্ট্রেট তদন্ত করে ঘটনার সত্যতা পেয়ে 30 অক্টোবর বিয়ানীবাজার বিবিধ মামলা 72/2025, 144 ধারা জারি করেন। আদালতের আদেশ অমান্য করে 3 নভেম্বর পুনরায় জায়গা দখল, মহাসড়ক দিয়ে পাইপের মাধ্যমে বালু সরবরাহ এবং এক্সকাভেটর দিয়ে সড়কের পাশ কাটা হচ্ছে। 144 ধারা ভঙ্গ করা, সরকারি ও ব্যক্তি মালিকানাধীন জায়গা দখলের বিষয়ে বিয়ানীবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুজ্জামান বলেন,
কুশিয়ারা অটো ব্রিক ফিল্ডস কর্তৃপক্ষ, গত 2-3 দিন আগে আমি তখন ছুটিতে ছিলাম, আমি এসে জানতে পেরেছি যে বিজ্ঞ আদালতে যেখানে যে জায়গাগুলো নিয়ে বিরোধ, এটা নিয়ে বিজ্ঞ আদালতে 144-এর জন্য আবেদন করেছেন, সেটার 144-এর কাগজ থানায় গৃহীত হয়েছে। গৃহীত হওয়ার পরে চার্জিং অফিসার, অফিসার নামে এন্ডোর্স করেছে। উনি যথারীতি বিধি মোতাবেকভাবে ঘটনাস্থলে গিয়ে উনি নোটিশ সার্ভ করেছেন এবং উভয় পক্ষকে বিজ্ঞ আদালতের নির্দেশনা মেনে রাখার জন্য বলে এসেছেন এবং বিজ্ঞ আদালত এই সংক্রান্ত রিপোর্ট চেয়েছেন। আমরা অতি দ্রুতই উভয় পক্ষের ইয়া শেষ করে, অনুসন্ধান কাজ শেষ করে বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করব।